হ্যাঁ, আমার শরীর খারাপের কারণে, আমার হেলথ ইস্যুর কারণে আমি অনেক কিছু মিস করেছি, অনেক প্রবলেম এসেছে, ফেস করেছি, ডিপ্রেশনেও গিয়েছি, কেঁদেছি, অনেক কেঁদেছি, ভগবানের কাছে অনেক কথা বলেছি যে কেন, আমি কী দোষ করেছি যার জন্য তুমি আমাকে এতটা কষ্ট দিচ্ছ। তো লিটারেলি যখন আমি কাঁদতাম, মায়ের কাছে গিয়ে কাঁদতাম, মা আমাকে একটা কথা বলেছিল যে ভগবান তোর ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, ভগবান দেখতে চাইছে তুই কতটা সহ্য করতে পারিস। তো তারপর আমিও ভাবলাম, হ্যাঁ, ভগবান যেমন কিছু নেন তেমন কিছু দেনও, সেরকম ভগবান প্ল্যানিং করেই রাখেন। তো আজকে আমি তোমাদের কাছে সেই ভগবানের কাছে নিয়ে যাচ্ছি একটা বৈকুণ্ঠ মন্দির, যেটা কলকাতাতে গিরিশ পার্কের মেট্রো স্টেশনের কাছাকাছি আছে। তো আর হাতের কাজ এত সুন্দর, মন্দিরটার কাজ। ভেতরে ভিডিও করার অ্যালাউ ছিল না, আমি জানতাম না। করার কিছুক্ষণ পর যিনি দেখতে পেয়েছিলেন উনি এসে বললেন যে এখানে ভিডিও করো না। তো তারপর আমি ভিডিও করিনি। তো তোমরা যদি যেতে চাও প্লিজ গিয়েও, গিরিশ পার্কের একদমই মেট্রো স্টেশনের কাছে। তো আমরা দেখলাম, তোমাদেরকেও দেখালাম, পুরোটা না দেখাতে পারলেও কিছুটা দেখালাম। এরপর আমাদের বাড়ি ফেরার পালা। সো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি আমি কথা একটুও ভুল বলে থাকি আমাকে জানিও।